হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি খানপুর নারায়ণপুর। এখানে কালকে কালী পুজো, কালকে রাতে পুজো আর সকালে রোড শো হবে। আর এখানে কি কি সেট এসছে সব দেখাবো। বন্ধুরা, আমি যেহেতু চ্যানেলে নতুন, তাই আমাকে একটু সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। বন্ধুরা, এখানে মান্ডি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এখানে।
উল্টে দে, পুরো উল্টে দে, এরকম করে দে।
বন্ধুরা, আরও ওদিকে 3-4টে সেট আছে, ওগুলোও দেখাবো। আর এন আর সাউন্ড আছে, আর মা কালী সাউন্ড আছে, আর শিবা সাউন্ড এখনও আসছে। হুগলি বলে ওইটা দেওয়া হয়েছিল। বন্ধুরা, এর সামনে আছে আর এন আর সাউন্ড, এখন বাঁধা ফিটিং হয়ে গেছে সব। বন্ধুরা, এটা হচ্ছে কালি মা সাউন্ড, এখন চং বাঁধার কাজ চলছে। বন্ধুরা, শিবা সাউন্ড এখনো আসছে বলছে, এখনো এসে পৌঁছায়নি। অনেক রাত হয়ে গেছে, তাই বাড়ি চলে যাচ্ছি। আর একটা কি সেট আছে ওইটা ঠিক জানি না।